জুলাই বিপ্লব কারো একক সম্পত্তি নয়, এটা সার্বজনীন। ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের কারণেই দেশ থেকে স্বৈরাচার শেখ হাসিনাকে পালাতে বাধ্য করা হয়েছে, যার ফলে দেশের মানুষ এখন স্বাধীনভাবে কথা বলতে পারছে বলে মন্তব্য করেছেন ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সভাপতি মোহাম্মদ তমিজ উদ্দিন। বুধবার বিকেলে সাভার থানা রোডের মামুন কমিউনিটি সেন্টারে আয়োজিত এক স্মরণ সভায় তিনি এই কথা বলেন। ঐতিহাসিক জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে এ সভার আয়োজন করে ঢাকা জেলা উত্তর ছাত্রদল। তমিজউদ্দিন আরও বলেন, জুলাই আগস্ট আন্দোলনে ছাত্র জনতার পাশাপাশি ছাত্রদল সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অবদান রেখেছে, কিন্তু একটি গুপ্ত সংগঠন সেই ইতিহাস অস্বীকার করে এবং তারা জুলাই বিপ্লবকে নিজেদের পৈতৃক সম্পদ মনে করে, এটা দুঃখজনক ও বিভ্রান্তিকর। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছাত্রদল ঢাকা জেলা উত্তরের সাধারণ সম্পাদক মাহফুজ ইকবাল, এক নং যুগ্ম সাধারণ সম্পাদক সুজন শিকদার, সাংগঠনিক সম্পাদক মঞ্জুরুল হক সৌরভ সহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। স্মরণ সভায় বক্তব্য রাখেন জুলাই বিপ্লবের শহীদ পরিবারের সদস্য এবং সে সময় আহত ছাত্রদল নেতাকর্মীরা। সেলিম সম্রাট, Nagorik Bhabna, news desk.